আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি 2024 সালের ফিজিক্সের ঢাকা বোর্ড থেকে যে সৃজনশীলগুলো আসছিল তার মধ্যে আমরা 3 নাম্বার এবং 4 নাম্বার আজকে আমরা সমাধান করব। তো এখানে দেওয়া আছে একটি ট্যাঙ্কের গভীরতা হলো 20 মিটার এবং ব্যাস হলো 4 মিটার। ট্যাঙ্কটিকে পানি শূন্য করার জন্য একটি পাম্প লাগানো হলো এবং পাম্পটি চালু করার 10 মিনিট পর ট্যাঙ্কের 1/4 খালি করে পাম্পটি নষ্ট হয়ে গেল। পরে অন্য আরেকটি পাম্প দ্বারা ট্যাঙ্কের বাকি অংশ শূন্য করা হলো। এটাই ছিল তোমাদের প্রশ্ন। তো আমি একটু চিত্রের মাধ্যমে বোঝাই। এটা মনে করো একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের যেই উচ্চতা সেটা হলো L equal to আমরা লিখতে পারি 20 মিটার। এটা হলো এই ট্যাঙ্কের উচ্চতা। আর এখানে ব্যাস দেওয়া আছে 4 মিটার, তাহলে আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হলো অর্ধেক নিব, ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ কত? আর ইকুয়াল টু 2 মিটার। এরপর দেওয়া আছে পানির ঘনত্ব রো ইকুয়াল টু 1000 কেজি গেল। এরপরে জি এর মান তো তোমরা সবাই জানো 9.8। তো আমাদের যে জিনিসগুলো আমরা জানি সেগুলো আমরা এখানে বসিয়ে দিয়েছি। তো এখানে বলা হয়েছে যে এটা হলো পানিপূর্ণ ছিল একটা ট্যাঙ্ক, অর্থাৎ এখানে পানি সম্পূর্ণ ছিল। তো একটা পাম্প দিয়ে এখান থেকে পানি যখন উঠাইছিল 1/4 উঠানোর পর এই পাম্পটা নষ্ট হয়ে গেছিল। এইটুকুই তোমাদের প্রশ্নে বলা আছে। তো এখন আমরা যেই কাজটা করব সেটা হলো গ নাম্বারটা সমাধান করব। এখানে বলা আছে যে প্রথম পাম্পটির ক্ষমতা নির্ণয় করো। তো ক্ষমতা বলতে তোমরা কি বুঝো? ক্ষমতা হলো P equal to W by T। একক সময়ে যে কাজটা সম্পূর্ণ হয় সেটাকে বলা হয় ক্ষমতা। তো W equal to আবার আমরা জানি mgh by T। আবার তোমরা এটা জানো যে rho equal to m by V, তাহলে এখান থেকে লেখা যায় m equal to rho V। তাহলে m equal to কি লেখা যায়? Rho V G H by T। যেহেতু এখানে যে চৌবাচ্চাটা দেওয়া আছে বা ট্যাঙ্কটা দেওয়া আছে এটা হলো সিলিন্ডার আকৃতির, তাহলে সিলিন্ডারের যে ক্ষেত্রফল সেটা হলো পাই আর স্কোয়ার এইচ, এটা হলো সিলিন্ডারের ক্ষেত্রফল। তো এখানে আমরা কি করব, সিলিন্ডারের যে ক্ষেত্রফল সেটা বসিয়ে দিব। তাহলে রো বি এর জায়গায় ক্ষেত্রফল বসাবো পাই আর স্কোয়ার এইচ, এরপরে জি এইচ, এইচ দুইবার না বসিয়ে এখানে আমরা এল বসাবো, এল বাই টি।
তো আশা করি বুঝতে পারছো। তো এখানে আমরা কি করব, মানগুলো বসিয়ে দিব। রো এর মান হলো 1000, পায়ের মান কত, পায়ের মান তোমরা ক্যালকুলেটর দিয়ে বসিয়ে দিবা। পাই আর স্কোয়ার, আর মানে হলো 2, 2 দুগুণে 4, এল এর মান হলো 20, জি এর মান হলো 9.8, আর টি এর মান হলো 10 মিনিট, 10 ইন্টু 60। আর এইচ, মূলত এখানে তোমাদের চৌবাচ্চার অঙ্কগুলো করতে বা পাম্পের যে অঙ্ক এগুলো করতে গেলে তোমাদের এইচ এর মানটা বের করতেই তোমাদের একটু সমস্যা হয়। এইচ কি? তো এইচ হলো ভরকেন্দ্রের সরণ। এইচ বের করার অনেকগুলো ট্রিক্স আছে, তার মধ্যে আমি যেটা জানি সেটা এখানে বলতেছি। সেটা হলো প্রথমে হলো আদি খালি প্লাস শেষ খালি ডিভাইডেড বাই 2। তো আদি খালি বলতে বোঝাচ্ছি যে এখানে যে পাম্পটা আছে, মনে করো এখানে হলো পাম্প, এই পাম্পটার প্রথমে তো সম্পূর্ণ ভর্তি ছিল, তাহলে আদি খালি কত এখানে, মানে শুরুতে কোনো খালি অংশ ছিল না, তাহলে এখানে আদি খালি হলো 0 প্লাস শেষ খালি কত, এর কত অংশ খালি করছে, 1/4 কি করছে খালি করে এটা শেষ হয়ে গেছে, তাহলে শেষ খালি কত হবে, এইখানে ছিল মোট ছিল 20, তার 1/4 অর্থাৎ 4 দ্বারা ভাগ হবে, ডিভাইডেড বাই 2। তো এখন আমরা কি লিখবো এখান থেকে, এখান থেকে যদি লিখি তাহলে 20টা 4 দ্বারা ভাগ করলে 5/2 ইকুয়াল টু 2.5। এটাই হলো এখানে ভরকেন্দ্রের যে সরণ, ভরকেন্দ্রের সরণ অর্থাৎ এইচ এর মান হলো 2.5। তো এই 2.5 যদি এখানে বসিয়ে দাও তাহলে যেই উত্তরটা আসবে সেটাই হলো এই প্রথম যে পাম্পটির ক্ষমতা। তো আশা করি বুঝতে পারছো, একটু হিজিবিজি হয়ে গেছে। এখন আমরা গ নাম্বারটা সমাধান করব। তো এখানে প্রশ্নে বলা আছে উদ্দীপকের দ্বিতীয় পাম্পটি যদি বাকি ট্যাঙ্কের পানি 20 মিনিটে শূন্য করতে পারে তাহলে কোনটির অশ্ব ক্ষমতা বেশি? তো আগে যে পাম্পটা ছিল সেটা ছিল হলো 20 মিটারের পাম্প, আর আর এর মান তো দেওয়া আছে 2। তো সব জিনিসই এখানে দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে যে এটা যদি 20 মিনিটে খালি করতে পারে বাকি যে পানিটা, তাহলে দুইটা ক্ষমতার মধ্যে যে পার্থক্য সেটাই বের করতে বলছে। তো আমরা কি করব, একইভাবে আমরা ক্ষমতাটা বের করব। P equal to mgh by T। তাহলে m equal to আমরা কি লিখতে পারি, রো ভি GH by T. এখান থেকে লিখতে পারি rho pi r square H, H না আমরা এখানে এল লিখবো, pi r square L GH by T. তো আমরা কি করব, এখানে এইচ এর মানটা আমরা বের করব। তো এইচ এর মানটা কিভাবে বের করা যায়, দেখো আগের মতোই বের করব আমরা। এইচ ইকুয়াল টু কি, আদি খালি কতটুকু। তো আদি খালি কতটুকু এখানে যেহেতু বলা আছে যে 20 মানে 1/4 খালি আছে, অর্থাৎ 20 ভাগ 4, এটা হলো আদি খালি প্লাস শেষ খালি। তাহলে এখানে সম্পূর্ণ পানি যেহেতু খালি করা হয়েছে, শেষ খালি হবে 20, মানে পুরোটাই খালি ছিল, ডিভাইডেড বাই 2। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে এখানে 25 ভাগ 2, তাহলে এখানে আসে 12.5। এটাই হলো এখানে এইচ এর মান। তো এইচ এর মান এখানে বসিয়ে, অর্থাৎ 12.5 যদি এখানে বসাই তাহলে যে উত্তরটা আসে সেটা হলো 19,242 ওয়াট। তো এই মানটা বের করার পরে তোমরা যে কাজটা করবা, এটাকে তোমরা 746 দ্বারা ভাগ করবা। 746 দ্বারা ভাগ করলে এটা আসবে এইচপিতে চলে আসবে। দেন তোমরা ওই আগের যে মানটা আছে সেটার সাথে তোমরা তুলনা করে দেখবা যে কোনটা বেশি হয়। এখন আমরা 4 নম্বর প্রশ্নটা সমাধান করব। এটা খুবই সহজ একটা প্রশ্ন। এখানে বলা আছে বান্দরবন পাহাড়ি রাস্তার বাঁকে সুমন 200 কেজি ভরের একটি গাড়ি 60 কিলোমিটার বেগে চালাচ্ছে। তো রাস্তার বাঁকের ব্যাসার্ধ হলো 150 মিটার এবং ওই স্থানে 4 মিটার হলো চওড়া এবং ভিতরের দিকে কিনারা থেকে এর বাহিরের কিনারা হলো 0.5 মিটার উঁচু। তো এখানে গ নাম্বার বলা হয়েছে যে গাড়িটির কেন্দ্রমুখী বল নির্ণয় করো। তো কেন্দ্রমুখী বলের যে সূত্র এটা তোমরা সবাই জানো। কেন্দ্রমুখী বলকে প্রকাশ করা হয় এফসি দ্বারা, M B square by R. তো এখানে এম কত? এম হলো 200 কেজি ভর যেহেতু বলাই আছে। বি কত? তো এখানে বি যেটা সেটাকে তোমাদের যেহেতু এখানে কিলোমিটার দেওয়া আছে, অর্থাৎ কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, সেটাকে তোমাদের মিটার নিতে হবে। এটা কাজ করতে হবে 60 ভাগ 3.6 দ্বারা ভাগ করলেই এটা মিটার পার সেকেন্ডে চলে আসে। তাহলে এটা square M B square by R. R কত? আর হলো 150। তাহলে এটা যখন তোমরা ক্যালকুলেট করবা তাহলে এটা আসে হলো 370.37 নিউটন। এরপর তোমাদের যে গ নম্বর প্রশ্নটা দেওয়া আছে সেটা তোমরা দেখো যে এখানে দেওয়া আছে হলো সুমন রাস্তার বাঁকটি নিরাপদে গাড়ি চালাতে পারবে কিনা? তো এটা তোমাদের একদম সহজ একটা প্রশ্ন যে নিরাপদে বাঁক চালাতে পারবে কিনা। তো এটা দুইভাবে বের করা যায়। তোমরা যে কাজটা করো এখান থেকে বেগটা বের করবা, যে tan theta equal to b square by r g। এইখান থেকে যদি তুমি বেগটা বের করো b equal to tan theta r g। তো এখান থেকে তোমরা যে এখানে এখন জাস্ট মানগুলো বসিয়ে দিবা। তো এখানে যে আরেকটা কাজ আছে যে থিটার মানটা বের করতে হবে, এই যে থিটা, তো এই থিটাটা কিভাবে বের করবা? তোমরা সবাই এই সাইন এই সূত্রটা জানো, sine theta equal to h by d। তো এখান থেকে থিটাটা বের করবা, theta equal to sine inverse h by d। H কত এখানে দেওয়াই আছে মানগুলো, 0.5 হলো এইচ আর 4 হলো ডি। তো এখানে হবে 0.5 আর 4, এখানে মানগুলো বসিয়ে দিবা। তো মানগুলো বসানোর পরে যেটা থাকে সেটা হলো 7.18 ডিগ্রি, এটা আসে মান। তো এই মানগুলো এখানে যদি তোমরা বসাও তাহলে এখানে আসে হলো 13.61 মিটার পার সেকেন্ড। তো এটাকে এক কাজ করতে পারো, এটাকে যদি তোমরা 3.6 দ্বারা গুণ করো তাহলে এটাকে কি চলে যাবে, কিলোমিটার পার আওয়ারে চলে যাবে। তখন এই দুইটা বেগের মধ্যে কম্পেয়ার করবা, যদি এইটা যদি ওই আগের বেগ থেকে বড় হয়ে যায় তাহলে নিরাপদে চালাতে পারবে না। তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা 5 নাম্বারটা সমাধান করব। তো ক আর খ তোমরা নিজের দায়িত্বে পড়ে নিও। যদি খটা আমরা একটু বলে দিতে পারি যে মুক্তিবেগে বস্তুর ভরের উপর নির্ভরশীল নয় কেন, কারণ তোমরা মুক্তিবেগের যে সূত্রটা সেটা তোমরা সবাই জানো যে V equal to 2gr, এটা হলো মুক্তিবেগের সূত্র। তো এখানে আর এর মানে বরের। এখন আমরা 5 নম্বরটা সমাধান করব। তো এখানে প্রথমে আছে ভূস্থির উপগ্রহ কি, এটা তোমরা নিজ দায়িত্বে পড়ে নিও বই থেকে। খ নাম্বারটা দেওয়া আছে যে মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভরশীল নয় কেন, কারণ তোমরা সবাই জানো যে মুক্তিবেগের যে সূত্র যে V equal to 2gr, তো এখানে ভরের কোনো সম্পর্ক নাই, এই জন্য মুক্তিবেগের সাথে ভরের কোনো সম্পর্ক নাই। আচ্ছা, এরপরে হলো তোমরা চিত্রে দেওয়া আছে যে কিউ বিন্দুতে অভিকর্ষ ত্বরণের মান কত। তো এখানে কিউ বিন্দু হলো এই বিন্দু, এই বিন্দুতে অভিকর্ষ ত্বরণের মান কত। তো অভিকর্ষ ত্বরণের মান তোমরা সবাই বের করতে পারো আশা করি। তো সূত্রটা হলো G prime equal to G R R plus H whole square. এই সূত্রটা সবাই জানো। যদি মনে করো এইখানে পৃথিবী যদি ভূমি থেকে উপরের দিকে হয় তখন জি এর মান হলো এটা, আর যখন নিচের দিকে হবে তখন আরেকটা সূত্র আছে, সেই সূত্র তোমরা বের করতে পারো। তো এখানে তোমরা মানগুলো জাস্ট বসিয়ে দিবা, 6.4 into 10 to the power 6 R R plus, আর এখানে এইচ দেওয়াই আছে, কিউ যেহেতু 100 মিটার, 100 কিলোমিটার, এটাকে মিটারে নিয়ে নিবা, তো 100 into 10 to the power 3 এটা স্কোয়ার ইন্টু 9.8, তো এখানে আসে 9.5 metre per second square. এককগুলো ঠিকভাবে লিখতে হবে। তো এটাই ছিল এখানে উত্তর, খুবই সহজ একটা প্রশ্ন। গ নম্বর প্রশ্ন হলো যে 5 কেজি ভরের কোনো বস্তুর জন্য পি এবং কিউ বিন্দুতে ওজনের তুলনা। তো পি বিন্দু আর কিউ বিন্দু এই দুইটা বিন্দুর ওজনের যে তুলনা সেটা আমাদের করতে হবে। তো এখানে ওজনের তুলনা হবে কারণ দুইটার জি এর মান আলাদা হবে। তো প্রথমে কাজটা কি, এখানে যে জি এর মানটা বের করছি একইভাবে আমাদের আরেকটা জি এর মান বের করতে হবে। দেন জি এর মান বের করে দুইটাকে যদি আমরা ভর দ্বারা গুণ করি তখন আমাদের এই তুলনাটা বের হয়ে যাবে। তো এটা খুবই সহজ একটা প্রশ্ন। তো এখানে আমরা যে কাজটা করব সেটা হলো গ নাম্বার এখন। তো প্রথমে যে কাজটা সেটা হলো যে W equal to mg। তো প্রথম যে কাজটা সেটা হলো 5 ইন্টু 9.8, এটা হলো পি বিন্দুর ক্ষেত্রে, পি বিন্দুর ক্ষেত্রে হলো 49 নিউটন, আর কিউ বিন্দুর ক্ষেত্রে 5 ইন্টু 9.5, কারণ এখানে জি এর মান চেঞ্জ হয়েছে তাই এখানে ওজনও কমছে, অর্থাৎ উপর দিকে যত যাবে তখন কি হবে, ওজন হ্রাস পাবে। তো এটা খুবই সহজ প্রশ্ন ছিল, তো আশা করি বুঝতে পারছো।